নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্মসত্যয় আজ এনেছি একটি মোহিনী। অনেক জিনিস আছে, যেমন ধুলা পড়া, তেল পড়া, যে কোনো জিনিস গায়ে দিতে হয়। এইটি হচ্ছে দেখলেই হবে। এইটি হচ্ছে আকর্ষণ। কি আকর্ষণ? এইটি হচ্ছে চন্দন। চন্দনটি কপালে পড়তে হবে, চন্দন শ্বেত চন্দন নিতে হবে, সাদা চন্দন। এইটি করতে হবে রবিবার বা বৃহস্পতিবার সকালে দিয়ে করতে হবে। যখন চন্দন ঘষা হবে তখন একটি পা উপরে থাকবে, একটি পা নিচে থাকবে, একটু উপরে, মানে পিঁড়ার উপরে, পিঁড়ার উপরে বসে মাটিতে থাকবে পিঁড়ি এবং চন্দন, নিচে একটি পা, উপরে একটি পা। শুনুন আগে মন্ত্রটি, তারপরে বিধিবিধান আর একটু বলবো। কামমালিনী বনে কাঁদে, যোগিনী দেয় সাড়া, সাত সতীনে উঠে পড়ে করলে ভাজা পোড়া, শ্মশান্তিকে উঠে শিব চন্দন পড়ার গুণে, উমুকি এসে উমুকার কাছে পড়, কার আজ্ঞায় কাঁওরে কামিক্ষার মা হারিঝি চণ্ডীর আজ্ঞায় শীঘ্রই লাগ শীঘ্রই লাগ। আর একবার মন্ত্রটি কেটে কেটে বলছি। কামমালিনী বনে কাঁদে, যোগিনী দেয় সাড়া, সাত সতীনী উঠে পড়ে করলে ভাজা পোড়া, শ্মশান্তিকে উঠে শিব চন্দন পড়ার গুণে, উমুকি মনে যদি ছেলে করে তাহলে ছেলে চন্দনটি কপালে পড়তে হবে, দেখলেই সেই মেয়েটি তার বাড়িতে আসবে। উমুকি এসে উমুকার কাছে, মানে মেয়েটা আসবে ছেলের কাছে, তা মেয়েটার নাম উমুকি এবং উমুকার কাছে আসবে, ছেলেটির নাম, মেয়েটি আসবে ছেলের কাছে, কাছে পর কার আজ্ঞায় কাঁওরে কামিক্ষার মা হারিঝি চণ্ডীর আজ্ঞায় শিগগির লাগ শীঘ্রই লাগ। এই মন্ত্রটি প্রথমে সিদ্ধ করতে হলে পুষ্যাযুক্ত রবিবার বা দীপান্বিতা অমাবস্যা দিন স্টার্ট করতে হবে। মানে ধোয়া কাপড় পরে সন্ধ্যাবেলা উত্তর দিকে মুখ করে একাগ্র চিত্রে, কেউ যেন না পেছনে ডাকে, ডিস্টার্ব না করে, একাক একটি ঘরের জপ করতে হবে একশো আট বার। ওই দিন থেকে শুভ স্টার্টিং জপের। এগারো দিন জপ করলে এইটি আর জপ করতে লাগবে নি, এইটি মনে সিদ্ধ হয়ে গেল। সিদ্ধ করতে হবে যে কোনো জিনিস, না সিদ্ধ করলে কোনো মন্ত্রে কাজ করেনি। একশো আটবার করে আধ ঘন্টা লাগবে, ওই দিন আধ ঘন্টা লাগবে, এগারো দিন তো। সিদ্ধ করার পর চন্দনটি ঘষা হবে ওই পিঁড়ি এবং নিচে থাকবে একটি পিঁড়ায় বসে এক পা উপরে, পিঁড়ার উপরে একটি পা নিচে। ঘষার সময় কারোর সঙ্গে কথা বলার দরকার নেই, কে কি বলছে, যে কি করছু, এটা গোপন, গোপনে যে কোনো জায়গায় গোপনে একটু ঘষে নেওয়ার পর এই আজকের যে দেওয়া যে মন্ত্র, সেটি পাথর বাটিতে নিয়ে একটিবার মন্ত্রপুত করবেন, একটি ফুঁক, দ্বিতীয়বার, তৃতীয়বার, মানে তিনবার মন্ত্র, তিনটি ফুঁক দিয়ে এই অনামিকা, অনামিকার দ্বারা একটু ছেলে যদি মেয়ে করে ছেলে পড়বে, মেয়ে যদি ছেলে করে তাহলে মেয়ে পড়বে। এই টিপ টিপ করতে হবে। টিপ পরে তার কাছে গেলে সে যেন একবার দৃষ্টি দেখে যে একটা যদি চন্দন পরা থাকে মুখের দিকে, মানুষের মুখের দিকে তাকালে চন্দনটি তার লক্ষ্যই লক্ষ্য লক্ষ্য থাকবে বা লক্ষ্য পড়ে যাবে যে এই চন্দনটি আছে। ব্যাস দেখে নিলে এইটি আকর্ষণ হয়ে গেল। এইটি আকর্ষণ, এটি গায়ে ফায়ে কিছু দিয়ে এমনি খাওয়াতে হবে নি, এটি শর্টকাটে, শর্টে কোনো অসুবিধা নেই তার। এই ভিডিও দেখার পর যদি কারো কিছু অসুবিধা হয় কমেন্টে লিখে দিবেন যে বুঝতে পারলাম নি, কোনো জায়গায় কোনো অসুবিধা হলে বা আমাকে ফোন করে জেনে নেবেন যে এই জায়গায় আমি বুঝতে পারছি নি, কী করতে হবে, ভালো বুঝতে পারলাম নি, তাহলে আমি আমি বলে দেবো। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।